টোটালে আছে প্রায় আপনার ষোলোটি গাড়ি, এখন আমরা আটটি গাড়ি দেখাবো। দৌড়াই হলো ঘোড়ার মতো এটা প্রোবক্স, আপনি মাসিক তো ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন এই গাড়িটি চালাইলে।
টাকা কামানোর মেশিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম অন্তু কার সেন্টার। আর অন্তু কার সেন্টার মানে সস্তা গাড়ি আস্তানা। অন্তু কার সেন্টার মানে সেল বেশি লাভ কম। আমার সামনে আছে রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি আছে টোটালে?
ভাই টোটালে আছে প্রায় আপনার ষোলোটি গাড়ি, কিন্তু এখন আমরা আটটি গাড়ি দেখাবো এই ভিডিওতে।
আটটি গাড়ি দেখাবো। সর্বপ্রথম
সর্বপ্রথম ভাই আজকে এমন একটা গাড়ি দেখাবো, এই কে আর ফোর্টি টু নোহা, এবং দৌড়াই হলো ঘোড়ার মতো দৌড়ায়, বুঝছেন, থামে না কিন্তু, আর কোনো ক্লান্তি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র দুই হাজার দুইয়ের মডেল।
আচ্ছা
এটা একটু মারতে কইছে,
দুই হাজার দুইয়ের মডেল।
দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি,
এই দামে অন্য কোথাও পাবে না গাড়ি, যেই দাম দিবে।
পাবেন না। হ্যাঁ, যেই দাম আমি দিব, হ্যাঁ এই দামে কোথাও পাবেন না।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা ভাইয়া?
একেবারে গাড়ির সাথে ভাই, অরিজিনাল গাড়ির সাথে লাইট, কালারটা কিন্তু অরিজিনাল কালার, দ্বিতীয়বার কোনো কালার হয় নাই,
অরিজিনাল কালার, সামনে পিছনে গ্লাস original,
গ্লাসও কিন্তু কোনোবার চেঞ্জ হয় নাই, যা আছে একেবারে অরিজিনাল গাড়ির সাথে, tyre গাড়ির সাথে একেবারে অরিজিনাল টায়ার, হ্যাঁ
tyre condition অরিজিনাল টায়ার. ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন, অসাধারণ।
কোনো খোলা কাটার অপশন নাই, নিবেন আর চালাবেন।
সেভেন সিটের গাড়ি, five door, single A C, dual A C, এবং সিট কাভারগুলি একটু চেঞ্জ করতে হবে,
এবং dual AC, হুম হ্যাঁ সিট কভারগুলো চেঞ্জ করতে হবে,
এবং ব্যাকলাইটগুলি অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা কিন্তু ভাই ঢাকা মেট্রো ছয় এবং একান্ন সিরিয়ালের গাড়ি, ফাটাফাটি গাড়ি ভাই, আনটাচ গাড়ি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার Asking price.
Asking price. তারপরে আমরা শুরু করবো এটা দিয়া, একটা না।
হ্যাঁ টয়োটা এলিয়ন
হ্যাঁ,
দুই হাজার ছয়ের মডেল এবং দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজপাতি আপডেট করা আছে ছাব্বিশ ছাব্বিশ,
এটা কি অকটেন ড্রাইভের গাড়ি?
অকটেন প্লাস সিএনজি করা আছে।
অকটেন এবং এবং লাইটগুলি দেখেন, দেখলে টাচকি খাবেন।
হ্যাঁ একেবারে অরিজিনাল গাড়ির সাথে লাইট পাবেন, গাড়ির সাথে গ্রিল, এবং এটা হলো ঢাকা মেট্রো এবং সাতাশ সিরিয়ালের গাড়ি, প্রতিটা লাইট পাবেন একদম গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসগুলো পাবেন hundred percent original, চাকাগুলো একদম নতুন অবস্থায় আছে,
tyre condition কি, এবং গাড়িটি red one colour।
Radiant colour, ভিতরে কিন্তু আপনার বেস,
আচ্ছা, এই যে দেখেন বেজ ইন্টেরিয়াল, অসাধারণ গাড়ি,
অসাধারণ গাড়ি,
দামি সিট কভার লাগানো
দামি সিট কভার লাগানো আছে। এবং আপনার পিছনে যে দেখায় আপনার প্রতিটা লাইট আপনার অরিজিনাল পাবেন গাড়ির সাথে।
এবং ব্যাং সাইড। এটা প্রাইস কত?
এই গাড়ি প্রাইস দিব পরে ভাই, একেবারে আনটাচ গাড়ি, ফোর স্টারের গাড়ি, সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পার লাগানো আছে, আপনার বাম্পার টেনশন করতে হবে না, নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম নেই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বো মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার।
টাকা কামানোর মেশিন, প্রোবক্স,
হ্যাঁ ভাই, এটা নতুন করে বলার আর কিছু রাখে না। টয়োটা প্রোবক্স টাকা ইনকাম করার আপনি মাসিক অন্তত ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন এই গাড়িটি চালাইলে, ঠিক আছে?
এটা ডিটেলসটা বলেন।
হ্যাঁ, টয়োটা প্রোবক্স দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজ কিন্তু আপনার আপডেট করা আছে এবং কালারটা হলো হোয়াইট কালার। এবং আমরা সামনে থেকে দেখাই, লাইটগুলো দেখেন, অরিজিনাল লাইট পাবেন, অরিজিনাল গ্রিল, একেবারে লাইটগুলো অরিজিনাল, ঢাকা মেট্রো গ এবং পঁচিশ সিরিয়াল, মানে লাকি সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, বাম পাশ থেকে দেখি, অরিজিনাল লাইট,
এই গাড়ি নিলে আপনার মানে স্বপ্ন পূরণ হবে।
আনটাচ গাড়ি।
আনটাচ গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন এবং পার্সোনাল ইউজারের গাড়ি। টায়ারগুলো দেখেন, রিংগুলো কিন্তু ইয়েলো রিং লাগানো আছে ভাই, অকটেন প্লাস সিএনজি করা দুটোই আছে।
এটা কি অকটেন ড্রাইভের গাড়ি? দুইটাই। এবং গাড়িটা যে এত কম চলছে আপনি কল্পনা করতে পারবেন না।
মানে পার্সোনাল ইউজ মানেই কম চলা,
আচ্ছা, এবং সিট কাভারগুলি দামি সিট কাভার, এবং স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, তিন দরজা ম্যানুয়াল,
দামি সিট কভার লাগানো আছে, দুই দরজা ম্যানুয়াল, দুই দরজা পাওয়ার, জিএল গাড়ি, হ্যাঁ ফোর স্টার গাড়ি।
দুই দরজা মানে জিএল গাড়ি, ফোর স্টারের গাড়ি,
এ দেখেন ভাই, অসাধারণ, জায়গা জোগাড় কোনো কমতি নাই, ফুললি, হ্যাঁ ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ভরপুর জায়গা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পুরো মাত্র আপনার সাত লক্ষ আশি হাজার।
আরেকটা টাকা কামানো মেশিন, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, নেক্সটে থাকবে আবারও টাকা কামানোর তেলের গাড়ি,
এটা ডিটেলসটা বলেন।
টয়োটা প্রোবক্স দুই হাজার নয়ের মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন গাড়ি। ভাই কোথাও কোনো টাচ পর্যন্ত এখনো লাগে নাই,
হাজারে না লাখে না কোটিতে এক পিস।
কোটিতে এক পিস ভাই, আমি সেটা বলবো না, সরাসরি এসে দেখেন।
দেখেন, এবং লাইটগুলি কি অবস্থা ভাই?
হ্যাঁ, কালারটা হলো সিলভার কালার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল লাইট, অরিজিনাল গ্রিল এবং ঢাকা মেট্রো এবং উনচল্লিশ সিরিয়াল গাড়ি।
উনচল্লিশ সিরিয়াল,
প্রতিটা লাইট কিন্তু আপনারা গাড়ির সাথে অরিজিনাল পাবেন, গ্লাসগুলো অরিজিনাল, আমার বলতে হবে না, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন।
Tyre condition good,
tyre condition normally আপনি দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবেন।
দেড় থেকে দুই বছর।
হ্যাঁ, ভিতরে হলো black interior, sound system, back camera, A C.
এবং ভিতরে দেখেন লাইটিংটা কি, মানে যে ইউজ করছে একটা শৌখিন লোক ইউজ করছে।
ভাইয়া পার্সোনাল ইউজ হয়েছে, এগুলো পার্সোনাল ইউজের গাড়ি
এটাও স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, কয় দরজা ম্যানুয়াল।
এবং এক দরজা ম্যানুয়াল, দুই তিন দরজা, মানে এক দরজা হলো অটো, তিন দরজা ম্যানুয়াল এবং জিএল গাড়ি।
ব্যাকলাইটগুলি কি অবস্থা?
লাইটগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে ভাই, আগেই বলছি সবকিছু অরিজিনাল পাবেন। এবং জিএল গাড়ি, এই দেখেন প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বো মাহবুব ভাই, এটা কিন্তু ফোর স্টার গাড়ি, এটা প্রাইস পড়বো আপনার নয় লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। কোটি টাকার কোটি টাকার গাড়ি লাখ টাকার ফিল নাকি?
লাখ টাকার গাড়ি কোটি টাকার ফিল।
কোটি টাকার ফিল, এবং প্রাইভেটের দামে প্রাইভেট আইকন
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেটের দামে আপনি পাচ্ছেন কি জিপ গাড়ি।
জিপ গাড়ি।
হ্যাঁ, টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল এবং দশের রেজিস্ট্রেশন এবং কালারটা হলো গ্রে কালার,
এটা ডিটেলসটা বলেন। ছয়ের মডেল, দশের প্রজেকশন লাইট,
দশের রেজিস্ট্রেশন, গ্রে কালার গাড়ি। হ্যাঁ, পজিশন লাইট এবং দেখেন বাম্পার কিন্তু মাহবুব ভাই, হ্যাঁ তেরো সিরিয়াল বাম্পারটা কিন্তু দেখেন ডাবল বাম্পার লাগানো আছে, বিকু বাম্পার এবং চায়না বাম্পার, এবং প্রতিটা লাইট কিন্তু আপনারা অরিজিনাল পাবেন,
তেরো সিরিয়ালের ভিভো বাম্পার, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এবং যে ভদ্রলোক ইউজ করছে উনি একজন ক্রিকেট বোর্ডের সদস্য।
ক্রিকেট বোর্ডের সদস্য ছিলেন। হ্যাঁ,
এবং এই যে ড্যাশবোর্ডটা দেখেন, ওয়াও।
ও অসাধারণ অসাধারণ।
আচ্ছা, এবং এই যে দামি সিট কাভার
দামি সিট কভার লাগানো আছে।
এবং ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবেন, ফোর স্টারের গাড়ি, একদম ব্যাক স্কুলার সহ এবং অকটেন টাইপের গাড়ি, শুধু তেলে জ্বলছে, ঠিক আছে, কোথাও কোনো সিএনজি এলপিজি পাবেন না, তেলে জ্বলবে।
জন্ম থেকে জ্বলছে তাহলে। কত দাম?
এটা দাম পড়বো মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিন প্রাইস, আপনারা আসলে কথা বলার সুযোগ আছে
আচ্ছা, তা সামনে নির্বাচন, নির্বাচনের আগে যে গাড়ি কিনবে সে জিতবে।
অবশ্যই।
নির্বাচনের আগে দুই লাখ টাকা বাড়বে এই গাড়ির দাম।
ভাই এটা তো আমরা ছাড় দিব নির্বাচনের জন্য, ঠিক আছে, যেই নির্বাচন করবে তার জন্য দুই লক্ষ টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, এটার ডিটেলসটা বলেন।
টয়োটা প্রাডো দুই হাজার মডেল, একের রেজিস্ট্রেশন, সিসি সাতাইশশো, কাগজপত্র আপডেট করা আছে। এই গাড়িটি ভাই একেবারে কি বলুন ভাই, আনটাচ গাড়ি, এখনো লাইটগুলো অরিজিনাল পাবেন, প্রতিটা গ্রিল পাবেন অরিজিনাল, বাম্পারগুলো দেখছেন গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
আনটাচ গাড়ি,
চাক্কা চারটা কিন্তু নতুন আছে, একেবারে নতুন লাগানো আছে।
টনটনা বডি, টনটনা।
হ্যাঁ, টনটনা গাড়ি। দেখেন ভিতরটা দেখলে আরো ভাই শান্তি লাগবে, দেখেন এত ফ্রেশ। এটা কিন্তু ফোর এল ড্রাইভ,
ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ,
একে হলো ফোর এল ড্রাইভ, একে হলো সেভেন সিটের গাড়ি এবং ডুয়েল এসি।
চাকার কন্ডিশন গুড, ব্যাকলাইটগুলি অরিজিনাল এবং স্পেয়ার চাকার ব্যাক কভার লাগানো আছে,
গুড কি নতুন নতুন অরিজিনাল কভার লাগানো আছে এবং সেভেন সিটের গাড়ি ভাই, সিএনজি কিন্তু করা আছে আপনার অকটেন প্লাস সিএনজি গাড়ি।
সেভেন সিট। এটা প্রাইস কত?
এই গাড়ি প্রাইস পড়বে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার।
রনি ভাই, বাইকের দামে গাড়ি নিয়েছেন?
জি ভাই, হ্যাঁ বাইকের দামে গাড়ি, তাও ডক্টর চালিত গাড়ি এবং হান্ড্রেড এলিভেন।
আচ্ছা,
এই গাড়ি কিন্তু আপনার দুই হাজার মডেল এবং তিনের রেজিস্ট্রেশন, তিনের রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু আপনার আপলোড করা আছে ছাব্বিশ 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 এবং সাতাশ পর্যন্ত কমপ্লিট করা আছে।
দুই হাজার মডেল, তিন হাজার রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি করা?
হ্যাঁ, সিএনজি এবং octane octane plus C N G,
এবং লাইটগুলি অরিজিনাল হেডলাইট,
অরিজিনাল হেডলাইট,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সবকিছু অরিজিনাল পাবেন এই গাড়িতে এখনো।
আচ্ছা,
ভিতরে পাবেন beige interior, sound system, back camera, একদম অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এবং
দেখেন অসাধারণ গাড়ির কিছু কিছু নমুনা থাকে, ডক্টর চালিত গাড়ি ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, লাইটগুলো পাবেন অরিজিনাল।
ভিতরে কাগজ।
গাড়ি কিন্তু ঢাকা মেট্রো গ এবং পনেরো সিরিয়ালের গাড়ি। গাড়িতে নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম নাই, কোথাও কোনো হাত দিতে হবে না।
এটা প্রাইস কত?
এই গাড়ির প্রাইস পড়বে আজকে মাত্র ছয় লক্ষ আশি হাজার।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গাড়ির উল্টা পাশে অন্তু কার সেন্টার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, যোগাযোগ করলেই পাবেন, কথা বলার সুযোগ তো বেশি আছে।